আসসালামু আলাইকুম সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, তিরিশ দিনব্যাপী কোরআন শিক্ষা কোর্সের আজকে আমরা হাজির হয়েছি এগারো নম্বর ক্লাসে। তো এই ক্লাসে আজকে আমরা আলোচনা করব মদের হরকতের পরিচয়। বিগত দশটি ক্লাস আমার এই চ্যানেলে আপলোড দিয়েছি, যদি আপনি দেখে না থাকেন আর যদি দেখতে চান তো আমার এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে তিরিশ দিনে কোরআন শিক্ষা কোর্স নামক যেই প্লেলিস্ট আছে ওখানে গিয়ে ক্লাসগুলো দেখে নিতে পারেন। তো আসুন আজকের এগারো নম্বর ক্লাস শুরু করা যাক। এখানে দেওয়া আছে মদের হরকতের পরিচয়। মদের হরকত তিনটি, খাড়া জবর, খারাজের উল্টা পেশ হইলে একালিফ টানিয়া পড়িতে হয়। তথা খাড়া জবর, এই যে এটা খাড়া জবর, এটা খারাজের, এটা উল্টা পেশ। তো খাড়া জবর খারাজের উল্টা পেশ হইলে একালিফ টানিয়া পড়িতে হয়, ইহাকেও মদ্দে তবাই বলে। তথা যে অক্ষরের উপরে আপনি যে এইরকম খাড়া জবর, খারাজের উল্টা পেশ এইগুলো দেখবেন, তো ওই অক্ষরটাকে কিন্তু একালিফ টানিয়া পড়িতে হবে। যেমন হা খারা জবর হা, হা খারাজের হি, হা উল্টা পেশ হু, হা হি হু। জিম খারা জবর যা, জিম খারাজের জি, জিম উল্টা পেশ জু, জা জি জু। এরকম আপনার কিন্তু এক সেকেন্ড, এক আলিফ সমান এক সেকেন্ড টানতে হবে। এরপরেরটা দেখেন, কফ কফ খারা জবর ক, কফ খারাজের কি, কফ উল্টা পেশ কু, ক কি কু। দত খারা জবর দ, দত খারা জবর দি, দত উল্টা পেশ দু, দ দি দু। এরপরে সৎ খারা জবর স, সৎ খারাজের সি, সত উল্টা পেশ সু, স সি সু। আইন খারা জবর আ, আইন খারাজের আই, আইন উল্টা পেশ উ, আ আই উ। এরপরে কাফ খারা জবর কা, কাফ খারাজের কি, কাফ উল্টা পেশ কু, কা কি কু। শিন খারা জবর শা, শিন খারাজের শি, শিন উল্টা পেশ সু, শা শি সু। জাল খারা জবর জা, জাল খারাজের জি, জাল উল্টা পেশ জু, জা জি জু। র খারা জবর র, র খারাজের রি, র উল্টা পেশ রু, র রি রু। জ খারা জবর জ, জ খারাজের জি, জ উল্টা পেশ জু, জ জি জু। সা খারা জবর সা, সা খারাজের সি, সা উল্টা পেশ সু, সা সি সু।
এরপরেরটা হলো সা খারা জবর সা, সা খারা জের সি, সা উল্টা পেশ সু, সা সি সু, সিন খারা জবর সা, সিন খারা জের সি, সিন উল্টা পেশ সু, সা সি সু। তো মূলত আজকে আমরা যেটা শিখলাম এটা হচ্ছে মদের হরকত। বিগত ক্লাসে আমরা শিখেছি মদের হরফের পরিচয়। এটা মদের হরফও তিনটি, আলিফ উইয়া। মদের হরকতও তিনটি, সেটা হলো খাড়া জবর খারাজের উল্টা পেশ, এটাও এক আলিফ টান হয়, মদের হরফও এক আলিফ টান হয়। ইহাকেও মধ্যে তবাই বলে, ওইটাও মধ্যে তবাই। তো আশা করি বিষয়টি বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আপনার পরিচিত বন্ধুবান্ধব আপনজন তাদের কোরআন শিক্ষার সুবিধার্থে তাদের কাছে ভিডিওটি শেয়ার করতে পারেন। আর হ্যাঁ, আমি আমার এই কোর্সের নাম দিয়েছি তিরিশ দিনে কোরআন শিক্ষা কোর্স। যদি কোনো ব্যক্তি এই তিরিশটি কোর্স ক্লাস মনোযোগ সহকারে দেখে এবং চেষ্টা করে, আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ অবশ্যই সে তিরিশ দিনে কোরআন সহি শুদ্ধভাবে শিখতে পারবে। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।